আরেকটি নতুন এনজিও বলতে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে আপনারা সকলে জানেন যে ডেস্কোতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে পঁচানব্বই জনের। তো ডেস্কের নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু তারা তাদের কেরিয়ারের মাধ্যমে এক প্রকাশ করে থাকে। তো কেরিয়ারের মাধ্যমে আবেদন করতে হয় টাকা জমা দিয়ে। তো সেটারই আবেদন পদ্ধতিটা আপনাদের সাথে আলোচনা করব, কীভাবে আপনারা আবেদন করবেন খুব সহজে মোবাইল থেকে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে এবং আবেদন পদ্ধতি সবার আগে যদি আপনার চ্যানেলে পেতে চান তো আমাদের যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়ে, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের অলরেডি আপনারা পেয়ে যান। তো আমরা চলে যাব, আমরা প্রথমে আপনি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি ডিপিডিসির। তারপরে এখানে আপনার কেরিয়ারে চলে যাবেন। তো কেরিয়ারে চলে যাওয়ার পরে যাদের ইউজার আইডি আছে তারা ইউজার আইডি ব্যবহার করবেন এখানে, আর যাদের ইউজার আইডি নাই আগে তো তাদেরকে তো ইউজার আইডি যাদের নাই, তো আমি একটা দেখি আমার করা আসলো মনে হয় মেবি, যতটুকু জানি। এভাবে আপনারা যাদের করা থাকবে তারা এভাবে আপনারা এখানে দিয়ে লগ ইন করবেন। আর আমি এটাকে ব্লার করে দেওয়ার কারণ হচ্ছে কি আপনার ইউটিউব আপনার কারো ইনফরমেশন দিতে না করছে, দিলেই আপনার রেস্ট্রিকশন দিয়ে দেয়। তো এখন আমি এখানে দেখেন আমার লগ ইন করা ঢুকে গেছে। আমার যেহেতু লগ ইন করা আছে তো লগ ইন করার জন্য আপনাদের সুবিধার্থে আপনাদের এটা দেখাইলাম। তো এখন আমি যদি কোনো ইয়া করি, মাই জব সে যদি শো করতেছে, তো আমি এখানে ক্লিক করলে এখানে এখন আমি যে যেটার জন্য আপনার আবেদন করবো, তো আমি যদি এটার জন্য আবেদন করি, এখানে তাদের চলতেছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রিকোয়ারমেন্ট, তারপর হচ্ছে গিয়া job circular for security guard, security supervisor, customer service attendant, তারপর হচ্ছে গিয়া অফিস অ্যাসিস্ট্যান্ট, এই পাঁচটার বিজ্ঞপ্তি চলতেছে। তো আমরা যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার পরে আমরা এখন চলে এখানে যদি আপনার ক্লিক তো অ্যাপ্লাই ফর, তো আপনাকে এই অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করতে হবে। তো অ্যাপ্লাই now click করার পরে এখানে তারা কিন্তু এই আপনার এই তথ্যগুলো আপনার টোটালি তাদেরকে পূরণ করতে হবে। তাদের দেওয়ার পরে আপনাকে একটা সিভি তৈরি হবে, এখানে সিভিটা আপনাকে এখানে তৈরি করতে হবে। আমি যেহেতু সিভিটা তৈরি করিনি, আমি একদম এ টু জেড সিভিটা তৈরি করে পরে আপনাদের সাথে চলে আসবো। তার আগে আমরা কিভাবে এখান থেকে লগ ইন করে বেরিয়ে যাব, তো এখান থেকে লগ লগ আউট দিয়ে বেরিয়ে যাব। বেরিয়ে যাব যারা নতুন আছেন, তো আপনারা যারা নতুন একদমই নাই তাদের যে এখানে সাইন আপ নাও, সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পরে এখানে আপনার ফোন নাম্বার দিবেন, এখানে আপনার ইমেল দিবেন, এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন, তারপরে এখানে আপনার দুইটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে তারা কিন্তু সাইন আপের জন্য, তো আপনারা সাইন আপের জন্য কিন্তু এরকম একটা ইয়া দিবে আপনাদেরকে। এই তো সাইন আপের জন্য তারা দিবে, তখন আপনারা আমাদের মতো এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে লগ ইন করে নেবেন। তো এখন এটা আপনারা হয়তো সকলে বুঝতে পারছেন। আর পাসওয়ার্ডগুলো কিন্তু ছয় ক্যারেক্টারের মাধ্যমে হতে হবে। তো আমরা ইয়াটা পূরণ করব, পুরো টোটালি একটা সিভি তৈরি করব। আর সেই সিভিটা তৈরি করার অপশনটা আমরা একটু হোল্ডে যাচ্ছি। তো আপনারা পুরোপুরি এটা ফিল আপ করে পর আপনাদের সাথে আসবো, যে নয়তো বা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো যেমন যেটা আমি আগেই বলছিলাম যে আপনি কীভাবে আবেদন করবেন, তো আমি কাস্টমার অ্যাটেন্ডেন্ট ইয়া করলাম, এখানে সিলেক্ট করলাম। তো আমি এখানে এইটা হচ্ছে কি আপনার এই এখানে দেখেন, এটা হচ্ছে কি আপনার কাস্টমার সার্ভিস অ্যাটেন্ডেন্স, এটা হচ্ছে কি সার্কুলারটা। আমরা যদি ওপেন করি, এখানে আপনার সার্কুলারটা আছে, এটা হচ্ছে সার্কুলারটা টোটাল, এই সার্কুলারটা এটা। আর তারপরে যেটা আছে, আর তারপরে যেটা আছে সেটা হচ্ছে কি আমি যদি এখানে যদি যাই, এখানে যদি এটা হচ্ছে কি আবেদন ইনস্ট্রাকশনটা আছে এখানে, এখানে আবেদন কিভাবে আবেদন ইনস্ট্রাকশনটা করবে এভাবে। আর এখানে ক্লিক করলে লাল দাগে ক্লিক করলে এখানে চলে আসবে এটা। তো এখানে দেখেন আপনাকে প্রথমে পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, স্টাফ টোটাল আটটা স্টাফ দিতে হবে। তো পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, তারপরে এডুকেশনাল ইনফরমেশন দিতে হবে, এমপ্লয়মেন্ট ইনফরমেশন দিতে হবে, ট্রেনিং বা প্রফেশনাল ডিগ্রি থাকলে এটা দিতে হবে, ল্যাঙ্গুয়েজ দিতে হবে, রেফারেন্স দিতে হবে, ডকুমেন্ট দিতে হবে, ফটো এবং সাইজ দিতে হবে, সাইন দিতে হবে। এগুলো দিয়ে আপনাকে ফিল আপ করতে হবে। তো আমি এগুলো সব ফিল আপ করে পর আপনাদের সাথে আবার দেখাচ্ছি। হ্যাঁ, দিলাম। এখানে দেখেন বাংলা ইংলিশ দুইটাই দিতে হবে। তো এখানে আমার নামটা আমি বাংলাটা দিয়ে দিচ্ছি। তো এখানে আপনার ডেটটা দিয়ে দিবেন, আপনার জন্ম তারিখটা এখান থেকে আপনারা পেয়ে যাবেন এভাবে। এখানে আমার জন্ম তারিখটা দিয়ে দিলাম। তো তারপরে এখানে দেওয়ার দেওয়ার পরে এখানে আপনার জন্ম তারিখটা দিয়ে দিলাম। তো এখানে আমার ফাদার্স নেম দিবেন, বাংলাতে দিবেন। তো এখানে আমি আমার এটা দিলাম, সরি, এখানে লাল দাগ যেগুলো আছে সবগুলো আপনার দিতে হবে। এটা তো ল্যাপটপে একটু টাইপিং করাটা একটু বিপদ হয়ে গেছে।
তো এখানে আপনার ব্লাড গ্রুপ দিবেন, আপনার যে ব্লাড গ্রুপটা থাকে। তো এখানে রিজিয়নটা আপনার রিজিয়ন দিবেন মুসলিম, এখানে আপনার ন্যাশনালিটি দিবেন। এটা তো আবার এখন আর দেখি আমরা বাংলা আরও কোনো কিছু আছে না, একটু ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, তো তারপর একটু দেখবেন, আসলে আপনারা অনেক উপকারিত হবেন। বাংলাদেশি এখানে মেল দিলেন, আনমেরিড দিলেন, মেরিট বা আনমেরিড দিলেন, আমি মেরিট যেহেতু মেরিট দিব। তো এখানে দিয়ে গেল। তারপর এখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস দিবেন ইংলিশে, আবার বাংলাতে। আবার এখানে দিবেন অ্যাপ্লিকেশন জেনারেল বা ডিপার্টমেন্ট, যদি আপনার কেউ যদি এতে ইয়া করে, যদি DPDC চাকরি করে তো জেনারেল দিয়ে দিবেন। তো এখানে ইংলিশে দিবেন, এখানে বাংলাতে দিবেন। তো তারপরে এখানে এনআইডি কার্ড দিবেন, তো এনআইডি কার্ডটা আমি দিয়ে দিলাম। তো এখানে পাসপোর্ট নাম্বার যদি থাকে দিয়ে দিবেন, মোবাইল নাম্বার ফোন দিবেন বা অফিস ফোন নাম্বার দিতে পারেন, ইমেলটাও এখানে দিয়ে দিলাম। এখানে বার্থ রেজিস্ট্রেশন দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন। তো এগুলো দেওয়ার পর আপনার এখানে যে নেক্সটে সেভ দিব। তো তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে, লাইভই দেখাবো একদম। তো টোটালি সব কিছু দিয়ে দিয়েছি। তো এটা যদি আপনার এটা বড় ছোটো করতে পারবেন, যদি বক্স আপনার ছোটো হয় বড় করতে পারবেন, ছোটো করতে পারবেন, অপশনটা আছে তারা এখানে রেখেছে। হ্যাঁ, তো এখানে বাংলা ইংলিশটা আমি দিয়ে দিয়েছি, বাংলাটাও দিয়েছি এখানে, এখানে ইংলিশটা দিয়েছি, এখানে বাংলাতে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখানে সব টোটাল তথ্যগুলো দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর আমি এখন এই যে সেভে ক্লিক করব। তো সেভে সেভে ক্লিক করার পরে এখানে আচ্ছা এখানে ইংলিশটা আমার আব্বা মার নামটা আমি ইংলিশে দিয়ে দিই নেই, তো আমি এটা ইংলিশে দিয়ে দিচ্ছি। আমি ইংলিশে দিয়ে দিলাম, দিয়ে দেবো আমি যে সেভ অ্যান্ড নেক্সট দিব। তো তারা দেখেন সেভ নিচ্ছে, আমার এটা একটা স্টেপ হয়ে গেছে অলরেডি। তো একটা স্টেপ হয়ে যাওয়ার পরে এখন আমাকে এখানে দিতে হবে, আপনাকে ক্যাশ ইয়া করতে হবে, আপনার সি ওই কি বলে আপনাকে এখানে এই যে আপনার ইন্ডাস্ট্রি এগুলো দিতে হবে, এই আপনার এখানে আপনার ডিগ্রিগুলো দিতে হবে, আপনার কোন কোন ডিগ্রি আছে। তো আপনি ডিগ্রি বলতে আপনার শিক্ষাগত যোগ্যতাগুলো সবগুলো এখানে দিবেন, আর যেগুলো নাই যেগুলো এখান থেকে অ্যাড মোড়ে ক্লিক করে আপনার নতুন করে অ্যাড করবেন। তো আমরা এগুলো সবগুলোই দিই, দিয়ে তারপরে আবার আপনাদের সাথে দেখাচ্ছি। তো নয়তো বা এবার শর্ট করে না দিয়ে এলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সব দিয়ে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন লেভেল ফর এডুকেশন, সাবজেক্ট, তারপরে ইনস্টিটিউট নেম, রেজাল্ট। এটা রেজাল্টে ক্লিক করার পর আপনি এখানে জিপিএ ফাইভ থেকে কত পাইছেন। তো এখানে তো আমি আবার একটা ভুলই করে ফেলছি। তো যে কত পাইছেন, তারপর এখানে আপনি কোন বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছেন, তারপরে পাসিং ইয়ার আছে, তারপরে এক্সাম কত সালে এক্সাম হয়েছে, তো কত বছরের ডিউরেশন, তারপরে এখানে আছে হচ্ছে গিয়া এই আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর আমি এখানে অন্যটি দিচ্ছি। তো এখানে আমি যদি সিজিপিএ ক্লিক করি, ক্লিক করার পরে এখানে জিপিএ ফাইভ দিবেন, অবজারভেশন পরে এখানে আপনি জিপিএ ফাইভ থেকে কত পেয়েছেন এখানে আমি আমারটা দিয়ে দিলাম। তারপর এখানে বোর্ড দিবেন, আপনার যে বোর্ডে ই করছেন পাস করছেন, জিপিএ ফাইভ দিলাম। এখানে পাসিং ইয়ারটা দিবেন, কত সালে পাস করছেন, এখানে কত সালে অনুষ্ঠান হয়েছে, পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। এখানে আমার দুই বছর এটা। তো এখানে রোল নাম্বারটা দিবেন, এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন। তো এভাবে দিয়ে পরে এখন আমার যদি এখানে শেষ করি, তা আমি এখানে অ্যাড মোড দিব। অ্যাড মোড থেকে আরেকটা আরেকটা আমি এ করবো, উইন্ডো নিব বা আরেকটা ইয়া নিয়ে নেব। তো আমরা দেখি, তারপর আসতেছে আবার। আচ্ছা, এখানে আমরা এটা দিলাম। তো যেহেতু এটা এইচএসসি পর্যন্ত চাইছে, আমি এইচএসসিটাই দিয়ে দিলাম। এইচএসসি এই ইন্টারমিডিয়েট এবং হচ্ছে গিয়ে এসএসসি পর্যন্ত আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি নেক্সট বাটনে ক্লিক করব। তো নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে সে বলতেছে only scale for on allow, অর্থাৎ জিপিএ ফাইভ এবং ফোর। ও আচ্ছা, এখানে আমি একটু ভুল করছি। হ্যাঁ, এটা হবে হচ্ছে কি আমার, এখানে হচ্ছে কি আমার, এটা হবে হচ্ছে কি আপনার আমি কত পেয়েছি, এটা হচ্ছে কি আমি কত পাইছি, এটা এর মধ্যে স্কেল হচ্ছে কি আপনার জিপিএ ফাইভ, আর এটা হবে হচ্ছে গিয়া ওয়ান, আর এটা হচ্ছে কি আপনার এখানে স্কেলটা আর কি, কত স্কেল। এখন আবার নিয়ে নিবি কিন্তু, দেখেন আমার দুইটা স্টেপ হয়ে গেছে কিন্তু, দেখেন আমার ইয়ার দুইটা স্টেপ হয়ে গেছে। এখন আপনি যদি কোনো জায়গায় এক্সপিরিয়েন্স থাকে এটা দিবেন, পর ট্রেনিং দিবেন, ল্যাঙ্গুয়েজ দিবেন, রেফারেন্স দিবেন, ডকুমেন্ট দিবেন, ফটো সাইজ দিবেন, এগুলো সব দিবেন, দিয়ে একটা সিভি তৈরি করবেন। তো আমি এগুলো সব এখন আর এবিটি দেখাবো না। এখানে আমার যদি কোনো আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে তবে সেই এক্সপিরিয়েন্সগুলো এখানে দিয়ে দিতে পারবেন। এখানে আমার যেহেতু এক্সপিরিয়েন্স আছে আমি দিতে পারবো, কোন কোম্পানির চাকরি করেন সব আমি দিয়ে দিব। এখানে যে এখানে গেছিলাম, এটা এমপ্লয়ি ইনফরমেশনগুলো এখানে দিয়ে দিয়েছি। তো এখানে ইয়াটা দিয়ে দিলাম, এই যে আমি তো এখানে ইয়াটা দিলাম, এমপ্লয়ি স্ট্যাটাস দিলাম। আপনার যদি না থাকে তো আপনার এখানে স্কিপ করতে পারেন। তো যেমন আমি এটা আমি যেমন ট্রেনিং অ্যান্ড প্রফেশনাল ডিগ্রি যেটা আছে এটা আমি যে স্কিপ করলাম, আমি এটা স্কিপ করে দিলাম। তো এখানে ল্যাঙ্গুয়েজ দিয়েছে, তো এখানে আপনি এই ই দিবেন, ল্যাঙ্গুয়েজটা দিবেন। হ্যাঁ, তো ল্যাঙ্গুয়েজ দিবেন এখানে আপনি প্রথমে আপনি যেহেতু ইয়া দিবেন, এখানে ল্যাঙ্গুয়েজটা দিবেন, এটা আপনার কিন্তু মাস্ট বি লাগবে। তারপর রেফারেন্স দিবেন। তো আমি ল্যাঙ্গুয়েজটা দিয়ে আসতেছি। আমি দুইটা কিন্তু যেগুলো স্কিপ করতে পারেন এগুলো স্কিপ করে দিচ্ছি আর কি, এগুলো সমস্যা নাই, স্কিপ করতে করলে করতে পারবেন।
এগুলো দিয়ে দিয়েছি, আপনার ল্যাঙ্গুয়েজগুলো দিয়েছি, আমি সেভ দিয়ে দিলাম। তো ল্যাঙ্গুয়েজগুলো সেভ নিয়ে নিছে। তো এখন আমার রেফারেন্স চাইছে, তো আপনি এখানে জয়জন পারেন যজন ততজন রেফারেন্স দিয়ে দিবেন। রেফারেন্স দেওয়ার পর আমি একটু দেখি, এটা আগে ওই স্টেপটা মোস্ট বি কমপ্লিট করতে হবে, তারা উল্লেখ করে দিয়েছে। তো আমরা একটু থাকি লাইনে। তো আমরা কিন্তু এখানে দিয়ে দিলাম আমাদের রেফারেন্স দুটোই দিয়ে দিলাম। তো এখানে রেফারেন্স আমি যে দুইটা দেওয়ার কথা আমি এটা দিয়ে দিচ্ছি। তো আমি এখন এই যে সেভ সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবো। তো এটা আমার সেভ এই স্টেপটা হয়ে গেছে। তো এখানে সে বলতেছে যে আমার সর্বমোট এগারো এগারোটায় লাগবে, আপনার এই বেশি দেওয়া আছে তো তার জন্য এটা তারা সে নিবে না, তার জন্য এগারো ডিজিটের ফোন নাম্বারটা লাগবে। এটা কেটে দিচ্ছি আমি, সেভ দিলাম, এগারো ডিজিট দিলাম। এখন দিয়ে দিলাম। এখন সে বলতেছে দুই চার ছয়, দরকার নেই আমার, মার্ক করা আছে এটাই দিলাম। তো ইয়াটা রেফারেন্সটা আমরা দিয়ে দিতে পারছি। তো রেফারেন্সটা আপনারা কপি করে না এসে টাইপিং করে আপনি দিবেন, তখন আপনি কিন্তু পাবেন। তো আমরা যদি পরে ডকুমেন্টেশনে যাই, তো ডকুমেন্ট এখানে তারা দিয়ে দিচ্ছে, দেখেন এইচএসসি দাখিল সার্টিফিকেট এখানে দিবেন। তারপরে হচ্ছে কি আপনার হাইগার আপনার এইচএসসি সার্টিফিকেট দিবেন, তারপরে এখানে এনআইডি কার্ড দিবেন। এগুলো আপনাকে দিতে হবে, এটার কোনো রেস্ট্রিকশন নাই। এগুলো আপনাদের কিন্তু তারা কিন্তু ইয়া করা নাই, ওই কত তারিখ পর্যন্ত দিবেন। তো এগুলো আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পরে এখানে ফাইল অর্থাৎ সাত নম্বর এটা করালাম। তো আমি এগুলো দিই আপনাকে, তারপর আপনারা দেখি, তারপর আপনাদের সাথে আসতেছি। আমরা আগে এটা দিই। ভিডিওটা কিন্তু গেলাম এখানে যে আমি যে প্রথমে আমরা দাখিলের যে এটা আছে, অর্থাৎ আপনার এই আপনার এসএসসি যে ইয়াটা আছে আপনার, তো এসএসসিটা আমরা এখানে আপলোড করব। তো এখানে আপলোড করব, দেখি আপলোড হয় কিনা। তারা যেহেতু তারা রিসার্চ চায় নাই, অত সর্বোচ্চ আপনাকে রিসার্চ করার জন্য আপনার ম্যাক্সিমাম আপনার দুইশো কেবি হতে হবে সবগুলাতে। তো দুইশো কেবির মধ্যে আপনাকে এটা আপলোড করতে হবে। আর তারা এমনি ইয়া মানে হাইট হুইট এগুলো কিছু চায় নাই, এটা বোঝা যাচ্ছে। কিন্তু এটা হবে না, আমার এগুলো সব একটু বড় বড়, যার কারণে আমি রিসার্চ করে নিতে হবে সবগুলাই।
সর্বোচ্চ তারা দুইশো কেবি দিয়েছে, মেবি যতটুকু হবে না, তারপরে দিয়ে দেখলাম, এগুলো রিসার্চ করা লাগবে। এখন যদি আমি নেক্সটে চাপ দিই, নেক্সটে ক্লিক করলাম, তারা লোডিং হচ্ছে। দেখেন অনলি ইমেজ অ্যালাউ ফর, অর্থাৎ আপনাকে এটাকে আবার জেপিজি করে নিতে হবে, শুধু ইয়া করলে হবে না, আপনার পিডিএফ করলে হবে না, জেপিজি সহ দিতে হবে, জেপিজি দিতে হবে না। ভিডিওটা অনেক লম্বা হচ্ছে, কিন্তু আমি কিন্তু এ টু জেড আপনাদের সাথে আলোচনা করে ইয়া করলাম। আমরা ছবিগুলো রিসার্চ করে নিছি, ছবিগুলো রিসার্চ করে দেবো। প্রথমে আমরা এসএসসি একটা দিব, সবগুলো জেপিজি আকারে জেপিজি আকারে আপনারা রিসার্চ করে নিয়েছি। রিসার্চ করার পরে এখানে আমি হায়ার সেকেন্ডারি বা ডিপ্লোমা বা এ লেভেল যা যে আপনার যে সমমান আছে সেটা দিব। তারপর এখানে আমার এনআইডি কার্ডটা দিব, যেগুলো আমি রিসার্চ করে নিয়েছি। তো এরকম একটা ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কিন্তু ওটা দেখে নিতে পারবেন। তো আমি এগুলো মোটামুটি দিয়ে দিচ্ছি। এখন আমি দেখি নেক্সট দিয়ে দিই, এখন তো হয়ে যাওয়ার কথা, হ্যাঁ হয়ে গেছে। এখন আমার ছবি তিনশো তিনশো চাইছে এবং সাইন চাইছে, তো ছবি তিনশো তিনশো চাইছে, সাইন তিনশো বাই তিনশো আশি চাইছে, তো এটাও আমি দিয়ে দিব। এটা আমার চ্যানেল, এটা আমার করা আছে রিসাইজ, আমি এটা ছবিটা দিয়ে দিলাম, সাইনটা দিয়ে দিলাম। তো এখানে সাইনটাও দিয়ে দিলাম। সাইন দেওয়ার পরে আমি নেক্সট বাটনে ক্লিক করলাম, তো আমার একটা সিবি টোটালি হয়ে গেল। এই একটা সিবি দাঁড়ায় গেছে, এই সিবিটা কিন্তু এখন যদি আমি ইয়া করি, এখানে অ্যাপ্লাই now click করি, তো অ্যাপ্লাই হয়ে গেছে। এটা আমার অ্যাকাউন্ট নাম্বার, ক্লিকটা ডাউনলোড here, তো ডাউনলোড করলাম। এখানে আমাকে একটা তারা ইয়া দিয়ে দিয়েছে, পিডিএফ কপি বা একটা ইয়া দিয়েছে। এখান থেকে আপনাকে টাকাটা পেমেন্ট করে দিতে হবে। এরিয়াতে কত টাকা পেমেন্ট আছে এই যে এটা দিয়েছে। এইভাবে আপনি রকেট থেকে এখানে পেমেন্টের অপশনটা আছে, এইভাবে আপনারা রকেট থেকে পেমেন্ট করে দিবেন। এটা হচ্ছে গিয়ে তাদের ইয়েটা, এটা হচ্ছে আমার ট্র্যাকিং নাম্বার। তো মোটামুটি এই ছিল এটা, এই যে ডিপিডিসির নিয়োগ বিজ্ঞপ্তিটার যে আবেদন পদ্ধতিটা একদম লাইভ আমি আপনাদের সাথে দেখালাম। তো এরকম নিত্য নতুন সকল সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে।
আর একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে কি, আমরা আগে যে একটা ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওটা কিন্তু একটু ইয়ের জন্য হয়তো বা কোথাও আমি বাই স্লিপ বলে ফেলছি, যার জন্য আমার রিমুভ করে দিয়েছে। তো এভাবেই আপনারা ইয়েটা করতে পারবেন। তো সব কিছুই আসলে বলা যায় না, ইউটিউবে গাইড গাইডলাইন খুব সমস্যা করতেছে। তো আপনারা আশা করি এভাবে করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা হবে না।
তো এরকম নিত্য নতুন সকল ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের all job news HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশান বেল আইকনটি অন করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর কারো যদি কোনো সমস্যা থাকে তো আমাদের ডিসক্রিপশনের মধ্যে আমাদের ইমো নাম্বার আছে এবং হচ্ছে গিয়ে আমার টেলিগ্রাম চ্যানেল আছে আমাদের, সেখানে আপনারা নক দিতে পারেন। আমি যতটুকু পারি আপনাদের সাহায্য করার চেষ্টা করব। তো মোটামুটি এই ছিল এটা, এই আপনার ডিপিডিসির আবেদন, অনলাইন আবেদন পদ্ধতিটা। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।